সম্মানিত উপস্থিতি, আমরা শুনতে এসেছি কি?
আমরা শুনতে এসেছি কি জোরে বলেন,
আরো জোরে বলেন, শুনতে আসলাম কোরআন। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন।
নাজিল করেছেন এই কোরআন, কোরআনের তাফসীর হবে, আলোচনা হবে, এই কোরআন গাইডলাইন, এমন একটা সাজেশন আল্লাহ
এই কোরআন, যেই কোরআনের আজকে তাফসির হবে, যেই কোরআনের আজকের আলোচনা হবে, এই কোরআন এমন একটা গাইডলাইন, এমন একটা সাজেশন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর উপর দান করলেন। যেই রকম সাজেশন, যেই রকম গাইডলাইন দেড় হাজার বছর আগে দান করা হয়েছিল, কিয়ামত পর্যন্ত কোরআন নামক এমন একটি সংবিধান, কোরআন নামক এমন একটি গাইডলাইন, কোরআন নামক এমন একটি সাজেশন কিয়ামত পর্যন্ত আর একটিও আসবে না।
দান করলেন, সাজেশন, গাইডলাইন করা হয়েছিল। সাজেশন
সুতরাং আমরা যতদিন বেঁচে আছি, যতদিন না কিয়ামত হবে, ততদিন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত কোরআনুল কারীমের আলোচনা চলতেই থাকবে, ঠিক কিনা বলেন? সুতরাং যারা কোরআনের আলোচনা বাধা দিতে চায়, কোরআনের আলোচনার উপর হান্ড্রেড ফোরটি ফোর জারি করতে চায়, তারাই হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তারাই নিস্তব্ধ হয়ে যাবে। কোরআনের আলোচনা দিন দিন কোরআনের আলো জ্বলতেই থাকবে, সুবহানাল্লাহ। তার কারণ আজ থেকে দেড় হাজার বছর আগে যারা রাসূলের উপর, রাসূলের মুখ থেকে কোরআনকে বন্ধ করতে চেয়েছিল, তারা নিস্তব্ধ হয়ে গেছে। তাদেরকে কেউ চেনে না, তাদেরকে তারা নাই, কিন্তু তাদের উত্তরসূরি এখনো আমার বাংলাদেশে আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? এই জন্য তাফসিরুল কোরআন মাহফিলে কোরআনের বিরোধিতা করা হয়, আলেমদেরকে জেলখানায় বন্দী করা হয়। এই জন্য আমরা বলতে চাই, তোমরা রাসূলের বিরোধিতা করেছো, আজ থেকে দেড় হাজার বছর আগেও যেভাবে রাসূলের বিরোধিতা হয়েছে, এখনো পর্যন্ত বাংলাদেশে আলেমদের উপর ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্র তারাই করে যাদের রক্তের মধ্যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরার রক্ত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা তাফসিরুল কোরআন মাহফিল থেকে বলতে চাই, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, কোরআনের মাহফিল কখনোই বন্ধ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গ্যারান্টি আজ থেকে দেড় হাজার বছর আগে এই কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আমার, তারা তাদের মুখের ফুৎকার দিয়ে এই জমিন থেকে কোরআনের আলোচনাকে বন্ধ করতে চায়, তাফসিরুল কোরআন মাহফিলকে বন্ধ করতে চায়, কোরআনের পাখিদেরকে অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে কোরআনকে বন্ধ করতে চায়। আল্লাহ পাক বলেন, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের আলোচনা কিয়ামত পর্যন্ত জ্বলাতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ।
তার কারণ এই কোরআনের, এই কোরআন নামক আলো, এই কোরআন নামক হারিকেন, এই কোরআন নামক বাতি, এলইডি বাল্বটা এর সুইচ কার হাতে আছে? আরো জোরে বলেন, কার হাতে আছে? আমরা যতই এটা ঘোরানোর চেষ্টা করি, বন্ধ করার চেষ্টা করি, কখনোই বন্ধ করতে পারবো না। আপনারা যদি এই যে বাল্ব জ্বলতেছে, এই বাল্বে এখন থেকে শুরু করে ফজর পর্যন্ত মুখ দ্বারা যদি আপনার বাতাসের মাধ্যমে বন্ধ করার চেষ্টা করেন, বন্ধ করতে পারবেন? আরো জোরে বলেন, সম্ভব হবে কিনা? সম্ভব হবে না। আপনি ফজর এখন থেকে শুরু করে ফজর পর্যন্ত এই বাল্বে আপনার মুখের ফুৎকার দিয়ে আপনি এটা ঘোরাতে পারবেন না, বন্ধ করতে পারবেন না। ঠিক তেমনই হবে যারা এই জমিন থেকে, আমার দেশ থেকে কোরআনের আলোচনা বন্ধ করতে চায়, তারা ওই রকম বোকা মানুষ। এখন থেকে শুরু করে ফজর পর্যন্ত ওই বাল্বের আগে ফু দিলে যেমন হবে, এটা বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার বন্ধুরা, শুনতে আসলাম কোরআন। এই কোরআন এমন একটা কিতাব, যেই কোরআন আমরা মূল জায়গায় পৌঁছাতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, পারি নাই। ওই মূল জায়গায় যদি আমরা কোরআন পৌঁছাতে পারতাম, বিশ্বাস করুন, আমরা যে বলি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আমরা দেখেছি কোরআন শুধুমাত্র ঘরে জ্বালালে হবে না, কোরআন জ্বালাতে হবে মূল জায়গায়। কথা বলেন ঠিক কিনা? যারা বলবে কোরআন মূল জায়গায় পাঠানো যাবে না, এটা হচ্ছে ধর্মগ্রন্থ, এটা আমরা মসজিদের মধ্যে রাখবো, খানকার মধ্যে রাখবো, এই চিন্তা ভাবনা যারা নেবে তারা কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আসলে ইসলাম অনুরোধের বিষয় নয়, ইসলাম হচ্ছে আদেশের বিষয়। কথা বলেন ঠিক কিনা? এখন দুনিয়ার সমস্ত কিছুর আদেশ হয়, কিন্তু কোরআনের এই শোনার জন্য এটার অনুরোধের বিষয় নয়, এটার হবে আদেশের বিষয়। আমি গত কয়েকদিন আগে সাত মাথায় ছিলাম, সাত মাথায় শীতের মধ্যে কাপড় বিক্রি করে, করে কিনা? এই কাপড়গুলো ভ্যানের ওপরে বিক্রি করে। এই কাপড়গুলা হঠাৎ অল্প সময়ের মধ্যে ভ্যানগুলো একদম আর সাত মাথার মধ্যে নাই। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, করছে ম্যাজিস্ট্রেট আসতেছে। তার মানে কি, আদেশের কারণে ওই ভ্যানগুলো ওই সাত মাথা থেকে উদ্ধার করতে, ওখান থেকে সরাতে ওনা বাধ্য হয়েছে। তো ইসলাম হচ্ছে অনুরোধের বিষয় নয়, ইসলাম হচ্ছে আদেশের বিষয়। যতক্ষণ পর্যন্ত মমিন মুসলমান কোরআন নামক এই সংবিধানটা মূল সংসদে যতক্ষণ পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো না, বিশ্বাস করুন ততদিন পর্যন্ত হাজার এই দেশে হাজার হাজার মসজিদ মাদ্রাসা আর খানকা আর এইরকম তাফসিরুল কোরআন মাহফিল করে আমরা চুরি ডাকাতি হত্যা রাহাজানি জেনা ব্যভিচার কখনোই বন্ধ করতে পারবো না। এই চিন্তা চেতনা আমাদের সকলের মন মানসিকতার মধ্যে আনতে হবে। এই মন মানসিকতা যতদিন পর্যন্ত আমি আপনি আনতে না পারবো, ততদিন পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। বন্ধুগণ আমার, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুক, সংগঠন ভিত্তিক ইসলাম বোঝার, ইসলাম কায়েম করার তৌফিক দান করুক বলে আমিন।